আচ্ছা, এই ইউপিএস দিয়ে কি এই ফ্যানটা কি আপনি চালাতে পারবেন?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই ইউপিএস দিয়ে কি আর কি চালানো সম্ভব?
আর আর চালাতে পারবেন সিলিং ফ্যান, ঘরে টিভি থাকলে টিভি, রাউটার, অনু এবং হ্যাঁ সব চলবে।
আচ্ছা, সব চলবে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন যে ইউপিএস গুলো আপনারা কি ইউপিএস এর দেখা যাচ্ছে যে রানিং সার্কিট গুলো বিক্রি করে থাকেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে রানিং সার্কিট গুলো, এটা হলো কি স্টিল বডি না plastic body?
স্টিল বডির, হ্যাঁ steel steel বডির, Steel বডির।
Steel body.
জি
আচ্ছা আচ্ছা, তো এখানে এটাও কি স্টিল বডি?
হ্যাঁ, না এটা ই আপনার প্লাস্টিক বডি।
এটা প্লাস্টিক বডির।
জি
আচ্ছা, এই সার্কিট গুলো আলাদা করে বিক্রি করেন আপনারা?
জি, বিক্রি করি।
আচ্ছা, তো এখানে যে আপনারা ফ্যানটা আপনি চালু করেন তো দেখি, চালান দেখি।
ফ্যানটা ভাইয়া, ফ্যানের লাইন লাগানো আছে, হয়ে যায়, এই যে সুইচ দিলে চলবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে ফ্যানটা কিন্তু রানিং হয়ে গেছে। আচ্ছা, এখানে একটু অফ করেন, আমি একটু কথা বলি। তো এই ইউপিএস গুলো আপনারা কোথায় দিচ্ছেন? এই ইউপিএস গুলো
এই ইউপিএস গুলি দিচ্ছি আমরা ভাই গার্মেন্টসে, গার্মেন্টসের জন্য অর্ডার আসছে ছত্রিশ পিস।
গার্মেন্টসে দিচ্ছেন? ছত্রিশ পিস। এটা কি ব্যাটারি সহ দিচ্ছেন না ব্যাটারি ছাড়া?
জি হ্যাঁ, ব্যাটারি সহ, ব্যাটারি সহ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি সহ দিচ্ছেন। আচ্ছা, তো আপনার ইউপিএস দিয়ে কি একটা ফ্যান এবং হচ্ছে দুইটা লাইট এবং যারা টেলিভিশন বা কম্পিউটার চালাতে যাচ্ছে চালাতে পারবে?
হ্যাঁ জি, সব চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যদি কেউ পুরাতন নষ্ট ইউপিএস নিয়ে আসে সেক্ষেত্রে তো সার্ভিসিং করে দেওয়া যাবে, সার্কিট লাগাই দেওয়া যাবে, ব্যাটারি থাকলে ব্যাটারি লাগাই দেওয়া যাবে, সবভাবে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি ভাই।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু যে ইউপিএস গুলা আমরা কিন্তু একদম ফুল ফ্রেশ ইউপিএস গুলা কিন্তু আমরা সংগ্রহ করি। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কোনো ভেজাল জিনিস আপনারা পাবেন না ইনশাল্লাহ। এপাশে দেখতে পাচ্ছেন যে ইউপিএস গুলা একদম দেখেন আপনারা একদম ফ্রেশ, একদম চকচকা। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমি ফ্ল্যাশ লাইটটা আমি অন করে দিলাম, দেখেন একদম চকচকা, একদম ইনটেক মাল, কোনো প্রকার এগুলা কাজ করা হয় না এবং হচ্ছে আমরা ইনটেক ভাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার গার্ডের মালগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাপোলোর মালগুলো আছে। আপনারা যে অনুযায়ী মাল নেবেন সে অনুযায়ী কিন্তু আমরা আমরা আপনাদেরকে দিতে পারবো। তো এখানে যারা দেখা যাচ্ছে যে ব্যাটারির জন্য চার্জার তৈরি করবেন, যারা দেখতে পাচ্ছেন যে ট্রান্সফরমার গুলো, ইউপিএস এর ট্রান্সফরমার গুলো কিন্তু আমরা বিক্রি করি। দেখতে পাচ্ছেন ইউপিএস এর সকল ধরনের ট্রান্সফরমার গুলো আমরা বিক্রি করে থাকি এবং হচ্ছে ইউপিএস এর আউটপুট সকেট, তারপরে হচ্ছে ইউপিএস এর এসি কট এবং হচ্ছে যারা এই ইউপিএস গুলা আমাদের কাছে নিতে চান, আমি কিন্তু ভিডিও শেষে কিন্তু দামও বলে দিব, আপনারা দেখতে থাকেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু পাঠাই থাকি। যদি আপনারা এক পিস, পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস মাল নিতে চান, পাঁচশো পিস মাল নিতে চান, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিতে পারবো। আপনারা একটি ইউপিএস নিতে চাইলে প্রথমত তিনশো টাকা আমাদের অ্যাডভান্স করে দিবেন, তিনশো টাকা অ্যাডভান্স করে দিবেন। মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা যে মাল পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা আমাদেরকে পরিশোধ করে দিবেন। আমাদের কাছে ইউপিএস এবং ইউপিএস এর ব্যাটারি, আইপিএস, সাউন্ড সিস্টেম সবকিছু কিন্তু ইনশাআল্লাহ আপনারা পাইকারি হোলসেল প্রাইসের মাধ্যমে নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের যে ইউপিএস গুলা সর্বনিম্ন প্রাইস হচ্ছে সাতশো টাকা পার পিস, ব্যাটারি ছাড়া সাতশো টাকা।
ব্যাটারি ছাড়া হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে সাতশো টাকা। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু সাতশোর উপরেও কিন্তু আরো ভালো ভালো মাল আছে, যেগুলো হচ্ছে আপনার হলো আটশো বিয়ে কিছু মাল আছে, ছয়শো পঞ্চাশ বিয়ের মধ্যে ফ্রেশ কিছু মাল আছে। দেখা যাচ্ছে এগুলো কিন্তু দামটা হয় হচ্ছে আপনার মালের উপরে, কোয়ালিটির উপরে কিন্তু দামগুলো হয়। দেখতে পাচ্ছেন এখানে যে মালগুলো আপনারা দেখেন একদম ফ্রেশ মাল, আমরা কিন্তু কোনো প্রকার ভেজাল মাল কিন্তু আমরা কিনিও না। এবং হচ্ছে আমরা কিন্তু সবসময় লট কিনি। দেখা যাচ্ছে একটা গার্মেন্টসে চারশো পাঁচশো কম্পিউটার আছে, তো তারা দেখা যাচ্ছে যে ব্যাটারি ব্যাকআপ কমে যাওয়ার ক্ষেত্রে তারা করে কি ওই ইউপিএস গুলা ব্যাটারি চেঞ্জ করে ফেলা, সেক্ষেত্রে ওরা করে কি নতুন মাল কিন্তু আবার লাগায়। সেক্ষেত্রে ওই মালগুলো আমরা কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু ফ্রেশ থেকে কিন্তু আমরা কিনে নেই। তো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের মালগুলা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, কোনো ঝামেলা নেই।
এই সার্কিটে কি কোনো প্রকার কাজ করা হয়েছে?
না না ভাই, এটিতে কোনো কাজ করা হয় না।
কোনো প্রকার কাজ করার নাই।
জি না।
আচ্ছা আচ্ছা, তো আজকে অর্ডার কত পিস?
আজকে অর্ডার আছে ছত্রিশ পিস।
ছত্রিশ পিস তো হচ্ছে আপনার একজনই নিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো অনলাইনে অনলাইনে অর্ডার কয় পিস?
অনলাইনে অর্ডার আছে আমাদের প্রায় দশ পিসের মতো।
দশ পিসের মানে অনলাইন অনলাইনে স্টিল বডি এবং প্লাস্টিক বডি তো এটা মিলাই দিচ্ছেন।
জি জি, প্লাস্টিক বডি। জি,
আচ্ছা আচ্ছা, যদি দেখা যাচ্ছে অনেক তো বলতে পারে যে এই মাল মনে হয় এই কয় পিস মালই, আমাদের গোডাউনে কত মাল আছে, যদি কেউ পাঁচশো পিস এক হাজার পিস দেওয়া যাবো তো?
আরো অনেক মাল আছে এটা। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো বেশি দেওয়া যাবে।
সাথে সাথে আইসা নিতে পারবো তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। তো দেখতে পাচ্ছেন আমার দোকান গাজীপুর চৌরাস্তা। আসলে আমি ভিডিওটা করলাম, আমি কিন্তু মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। তো সেই কিন্তু এই যে এখানে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, সেই কিন্তু আমাদের ইউপিএস গুলা কিন্তু সুন্দরভাবে চেক করে এবং হচ্ছে সেই কিন্তু সার্ভিসিং করে দেয় এবং হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা পাঠাই থাকি। আমার দোকান গাজীপুর চৌরাস্তা। যারা এই ধরনের ফ্যান চালাতে চাচ্ছেন, জনি ফ্যান যারা চালাতে চাচ্ছেন সুন্দরভাবে কিন্তু চালাতে পারবেন। একটি ফ্যান দুই তিনটা লাইট চালাতে চাচ্ছেন, এটাতে তো সিলিং ফ্যানও তো সুন্দরভাবে চলবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ খুব সুন্দর চলবে।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে চলতেছে।
হ্যাঁ
আর হচ্ছে আপনার ই চলবে তো আপনার হচ্ছে এনার্জি লাইট বা এলইডি লাইটও তো চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কারেন্টের যা যা জিনিস আছে আপনারা সবই চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি হচ্ছে একটা ব্যাটারি বের করেন তো দেখি।
এই ব্যাটারিগুলি খুবই ভালো ভাই, গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, কত মাস গ্যারান্টি এটা?
এটা পাঁচ মাস।
গ্যারান্টি চেঞ্জ করে দিবেন না?
হ্যাঁ জি, একদম চেঞ্জ
দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে আমরা কিন্তু ব্যাটারি ছাড়া কিন্তু সর্বনিম্ন প্রাইস হচ্ছে সাতশো টাকা। আমরা কিন্তু আলাদা এই সার্কিট গুলো কিন্তু বিক্রি করে থাকি, ট্রান্সফর্মার বিক্রি করে থাকি। ব্যাটারি যদি আলাদা চান ব্যাটারি দিতে পারবো, এবং হচ্ছে এই সার্কিট গুলো যে কোনো সার্কিট আপনারা নিতে চান আমরা কিন্তু ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাল্লাহ
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলায় আমরা পাঠাই থাকি। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন মার্কেটের নিচতলা এবং দ্বিতীয় তলা। যারা ফোন দেন আমাদের সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। এবং হচ্ছে যারা নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে প্রথম তিনশো টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল পাঠাই দেবো, মাল পাই বাকি টাকা দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকান থেকে এসে দেখে মাল নিয়ে যেতে পারবেন, অসুবিধা নাই। কেউ যদি বড় ব্যাটারি চার্জ করার জন্য যদি আপনার হচ্ছে ইউপিএস নিতে চান দেওয়া যাবে তো, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আবার হচ্ছে এটার মধ্যে কিন্তু ডাবল ট্রান্সফর্মার দিয়ে যে তৈরি করি সেটাও তো দেওয়া যাবে।
হুম, হ্যাঁ সেটাও দেওয়া যাবে, বানানো আছে।
আচ্ছা, বানানো আছে একটা মাল নিয়ে আসেন দেখি।
দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে ডবল ট্রান্সফরমার না?
এই যে ভাই, জি দুইটা, হ্যাঁ কুলিং ফ্যান লাগানো আছে এবং কি তার বাই করা আছে, আপনারা
এটার মধ্যে ট্রান্সফরমার কয়টা? ফ্যান লাগানো আছে, কুলিং ফ্যান লাগানো আছে। আচ্ছা আচ্ছা, ব্যাটারি লাইনে চার্জিং টার্জিং সব লাগানো আছে।
সব লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটাতে আপনার বড় ব্যাটারি চার্জ হবে এবং চলবেও, যে কোনো ব্যাটারি চার্জ দিতে পারবে।
হ্যাঁ চলবে যে কোনো ব্যাটারি।
এটা মূল্য কত?
এটার মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি করতেছি আমরা এখন।
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা রাখা যাবে তো না?
জি এটা
আচ্ছা তিন হাজার, এটা মূল্য হচ্ছে তিন হাজার টাকা। আপনারা যদি নিতে চান নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু দুটি ট্রান্সফরমার লাগবে, একটা হলো চার্জিং এর জন্য এবং আরেকটা হচ্ছে ব্যাকআপের জন্য।
হ্যাঁ
এবং হচ্ছে এটা না খুলতে হবে না, অসুবিধা নাই।
জি একদম খুলে
পিছনে থাকে দেখি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাটারিতে লাগাই আপনারা ব্যাটারি চার্জ দিবেন। এবং হচ্ছে এটা হচ্ছে কারেন্টে ঢোকাইলে কিন্তু অটো চলবো, এগুলো তো অটো তাই না?
অটো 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 একদম অটো।
অটো অটো জি, দেখতে পাচ্ছেন দুইটা আউটপুট এটা আছে। যারা নিতে চায় কুরিয়ার সার্ভিসের মধ্যে যারা নিতে চান এই মালটা ব্যাটারি ছাড়া কিন্তু এটার দাম তিন হাজার টাকা। এটা নিতে চাইলে আপনারা প্রথমত আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দেবেন, মাল পাঠাই দেবো, মাল পাই বাকি টাকা দিবেন। আর হচ্ছে এগুলা মাল যারা দেখতেছেন এগুলা হচ্ছে সর্বনিম্ন প্রাইস হচ্ছে সাতশো টাকা পিস। যারা সাতশো টাকার মাল নিতে চান তিনশো টাকা অ্যাডভান্স করে দেবেন, মাল পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দেবেন। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা দোকানে আসবেন দোকানে আইসা দেখে তারপর মাল নিয়ে যাবেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।